রমজান মাস আসবে আর এই বুন্দিয়া বানানো হবে না তা তো হতেই পারে না। রসে টইটুম্বুর এই বুন্দিয়াগুলোর রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে নিয়ে আসলাম। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটা পাত্রে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখন বেসনগুলোকে আমি একটু একটু করে পানি দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিব। আমি কিন্তু একবারেই পানিটা দিচ্ছি না, আমি যতটুকু প্রয়োজন আস্তে আস্তেই দিচ্ছি। একবারে পানিটা দিলে হবে কি, ব্যাটারটা দলা পাকিয়ে যাইতে পারে। আর একটা কথা, বেসনগুলোকে আমি অফ ক্যামেরায় চেলে নিয়েছি। অবশ্যই চেলে নিতে হবে, কারণ বেসনে অনেক ডালের ময়লা থাকে। তো চেলে নিলে খুব ভালো একটা স্মুথ ব্যাটার হয়। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি চলে গেলাম চুলার কাছে, প্যান বসিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়েছে কিনা একটু এইভাবে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে উপরে উঠে আসবে, আর মনে করবেন যে এটা গরম হয়ে গেছে তেলটা। তো এখন এরকম ছিদ্রযুক্ত একটি চামচ নিতে হবে এবং চামচটা আপনার তেল থেকে একটুখানি উপরে, আর বেশি উপরে নেওয়া যাবে না, তাহলে কিন্তু লম্বা লম্বা হয়ে যাবে। তো দিলেই কিন্তু ব্যাটারটা ঢেলে দিলে এখানে গোল গোল হয়ে সব পড়তে থাকবে, আর পড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো উপরে তেলের উপরে ভেসে উঠবে। তো একটুখানি ব্রাউন কালার করে আমি ভেজে নিচ্ছি। আমি এখানে কোনো ধরনের ফুড কালার ব্যবহার করি নাই, যেহেতু আমি বাড়িতেই খাবো আর হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। যদি ফুড কালার দিলে দেখতেই ভালো লাগে, এখানে স্বাদের কোনো তেমন একটা তারতম্য হয় না। তো সবগুলোকে আমি এইভাবে অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। সবগুলো তো দেখানো সম্ভব না, আপনাদের দেখে একটুখানি দেখলেই কিন্তু বুঝে নেওয়া যায় যে কিভাবে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমার সবগুলো বুন্দিয়া কিন্তু ভাজা হয়ে গেছে। আর দেখে নিন কত সুন্দর ক্রিস্পি হয়েছে বুন্দিয়াগুলো। এই পর্যায়ে আপনি বুন্দিয়াগুলোকে এয়ারটাইট বয়মে রেখে দিতে পারেন। অবশ্যই ফ্রিজে না, নর্মালে রেখে দিতে হবে, মানে বাইরে নর্মাল টেম্পারেচারে। ফ্রিজে রাখলে কিন্তু এগুলো নেতিয়ে যাইতে পারে। তো আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই শিরা করে আমি ইফতারের আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে দিয়েছি। এখন চিনিটাকে পানির সঙ্গে গলিয়ে নিব। একদম যে একতার বা দুই তারের শিরা করতে হবে তা না, একটুখানি মানে ঘন হয়ে আসলে হয়ে যাবে। তারপরে আমি বুন্দিয়াগুলোকে এইখানে দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম আর সবগুলোকে দিয়ে দিয়েছি। আধা ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যাবে একদম পারফেক্ট বুন্দিয়া রেডি। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটি? আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। এই হলো আমার বুন্দিয়ার ফাইনাল লুক, যেটা আপনার প্রথমেই দেখতে পেরেছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর রসে টইটুম্বুর ছিল আর খেতে অনেক ভালো ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।